আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা প্রতিদিনকার মতো ছাদে চলে আসছি। তো আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব গাইস, যেটা কখনোই বলা হয় নাই এবং কি কেউ জানেও না। তো বিষয়টা হচ্ছে আপনাদের ভাইয়াকে নিয়ে। কি করতেছো তুমি?
দাঁড়িয়ে আছি।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো গাইস আমরা ছাদে আসছি, তো আপনাদের সাথে কিছু আলোচনা করব। বিষয়গুলো অজানাই রয়ে গেছে। তো আমাদের অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে। তো কাজ কমপ্লিটের মধ্যে আপনার ভাইয়া একজন প্রবাসী, আপনারা হয়তো জানেন না। আমি হচ্ছে একজন রেমিটেন্স যোদ্ধার বউ। তো গাইস অনেকদিন যাবত আপনাদের ভাইয়া হচ্ছে বাড়িতেই আছে। আমার সমস্যার কারণে আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় অনেকদিন যাবত ছিল, প্রায় চার বছর হয়ে গেছে, তাই না?
হুম।
আবার হচ্ছে পুনরায় যাওয়ার চেষ্টা করতেছে, মানে চেষ্টার মধ্যে হয়েই গেছে, ভিসা বের হয়ে গেছে। তুমি বাড়িতে থাকলে তো হয়তো, তুমি হচ্ছে বিদেশে যাওয়ার আবার কি হিসাব করে মানে বুদ্ধি করলা বুঝলাম না।
বাড়িতে থেকে তো সেভিং হইতেছে না, সেভিং এর জন্য আবার নতুন করে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। বয়স তো শেষ হয়ে গেছে, কেমরে বাড়তেছে, শেষ হওয়ার পর্যায়ে।
তোমার বয়স শেষ হয়ে গেছে? এই আজান পড়তেছে, আচ্ছা একটু পরে বলি।
বলো কেমন?
তো গাইজ যে কথা বলতেছিলাম, আসলে পরিস্থিতির কারণে মানুষের অনেক কিছুই করতে হয়, মানে যদিও মন থেকে না চাই সেইটাই করতে হয় আর কি। তো আপনাদের ভাইয়া একদমই মানে বাদ দিয়ে দিয়েছিল যে আর কোনো সময় প্রবাসে যাব না। ও বাবুর আব্বু হচ্ছে বিয়ের আগে থেকেই প্রবাসে মানে বিদেশে ছিল, বাইরে ছিল,
বিয়ের পরেই তো পাঁচ বছর করছি।
বিয়ের পরে পাঁচ বছর। তো যাই হোক, তো যাওয়া আসা করে এইভাবেই তারপরে একটানা চার বছর যাবত এই পর্যন্ত আর কি বাড়িতে আছে, মানে দেশে আছে।
হুম। হুম।
আবারও সিদ্ধান্ত নিছে যে বাইরে যাবে। তো আমাদের সব কিছুই কমপ্লিট। আপনাদের মানে এই ঝামেলার মধ্যে বলা হয় নাই আর কি, না হলে ভিডিওটা করে দিতাম, আপনাদেরকে জানাইতাম। তো আমাদের এদিকে টাকা পয়সা সব কিছু জমা দেওয়া হয়ে গেছে, ইনশাল্লাহ ডেটও পড়ে যাবে কয়েকদিনের মধ্যেই, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, তাই না?
হুম। হ্যাঁ, আজকে টাকা পয়সা জমা দেওয়া হইলো, হওয়ার পর এখন হচ্ছে
তো গাইস আমার কি আর বলবো, আমার কিন্তু তেমন মনটা ভালো না, কারণ আমি কখনোই চাই নাই যে ও বাহিরে যাক। আমি চাইছিলাম যে দেশেই কিছু একটা করে খাক। তো কয় বছর বিদেশ করবা?
দেখা যাক আল্লাহ কতদিন করাই বিদেশ, হয়তো দুই তিন বছর।
তো আমি চাই যে বেশি দিন বিদেশ করবা না, কারণ নিজের চলার মতো কিছু হইলেই মানে চলে আসতে হবে, বেশি দিন বিদেশ করা যাবে না, কারণ ছেলেটা বড় হইতেছে। আমি চাই না যে বাবার আদর থেকে বঞ্চিত হোক, আমি এটা কখনোই চাই না। তো যাই হোক, আমার বাবুর আব্বু কিন্তু সেরকম মানুষ না, ও কিন্তু মনে মনে চায় না যে আমি বিদেশে থাকি, কিন্তু তারপরেও ওই যে বললাম যে পরিস্থিতি।
কিছু টাকা পয়সা সেভিং করে একটা ব্যবসা বাণিজ্য করলাম, নাহলে চাষবাস করলাম, যাই হোক কিছু টাকা সেভিং এর জন্য এবার বিদেশ যাওয়া আর কি। পরবর্তীতে আসি একটা কিছু করি খাবো, চাষবাস করলেও চলবে।
তো গাইস আপনাদের হয়তো জানা ছিল না, তো বিষয়টা এই ভিডিওতে বিস্তারিত জানাই দিলাম। বাবুর আব্বু হচ্ছে সিঙ্গাপুর থাকে, তো আবারও ইনশাল্লাহ সেই দেশেই যাচ্ছে। মাঝখানে একটু প্রবলেমও হয়েছিল তাই না, পাসপোর্টের প্রবলেমের কারণে সেটা সংশোধন হওয়ার পরে ইনশাল্লাহ এখন যাইতে পারতেছে।
হুম, মাঝখানে একটু প্রবলেম ছিল পাসপোর্টের সমস্যার কারণে হয়েছে। হুম
তো আপনারা সবাই দোয়া করবেন, তাই সবার কাছে দোয়া চাও।
হুম হ্যাঁ গাইস, সবাই আমাদের আমার জন্য দোয়া করবেন যাতে প্রবাসী যে
হ্যাঁ, আমাদের জন্য বলো, আমার পরিবার আছে না, সবার জন্য গাইস দোয়া করবেন।
হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুখে শান্তিতে যে লক্ষ্যে প্রবাসে যাইতেছি সেই লক্ষ্যটা যেন আমার পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা কি গাইস, একজন প্রবাসী জানে যে সে কতটা পরিমাণ কষ্ট করে, একজন প্রবাসী ছাড়া সেটা বুঝতেও পারবে না, আমিও বুঝতে পারবো না, কারণ আমি শুধু দেখতেই পারবো কিংবা হয়তো মুখের একটা কথা বলতে পারবো।
দ্বিতীয়ত আর কেউ জানে না। হুম,
আসলে আমি চাই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি তো কখনোই চাই না যে ও বাহিরে যাক, আসলে আমি কথাও বলতে পারতেছি না। এখন বিষয়টা হচ্ছে যে এমন কোনো পরিস্থিতি না আসুক যে মানুষের যাতে এই ফ্যামিলি ছাইরা, মানে নিজের বাচ্চা কাচ্চা ছাইরা এরকম মানে রেখে প্রবাসে যায় পড়ে থাকতে না হয়, এত কষ্ট না করতে হয়।
প্রবাস জীবনটা সত্যি কঠিন, অনেক কঠিন, যেটার কথা মুখে বলে ভাষায় প্রকাশ করা যাবে না।
তো।
যাই হোক গাইস, দোয়া করবেন যাতে সফল হতে পারি যে উদ্দেশ্যে নিয়ে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।